নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 3 থেকে 4 দিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসছে। তবে কোন কোন জেলাতে কেমন বৃষ্টি হতে পারে এবং কবেই বা বৃষ্টি হতে পারে, আবহাওয়া দপ্তর বৃষ্টির খবর দিলেন। দক্ষিণবঙ্গের 7টি জেলাতে বৃষ্টি শুরু হচ্ছে 19 ফেব্রুয়ারি তারিখ থেকে। সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি বলছেন, বিভিন্ন স্যাটেলাইট চিত্র থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি বেশি হতে পারে। এখনও পর্যন্ত যেটুকু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো যেমন পুরুলিয়া, বাঁকুড়ার সঙ্গে পশ্চিম বর্ধমান, এছাড়া পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক একটু বেশি রয়েছে। কোনো কোনো জায়গা বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে 17 ফেব্রুয়ারি তারিখে। এই সমস্ত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। আবারও আগামী কাল থেকে নতুন করে একটা আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সেই পরিবর্তনের অর্থ হচ্ছে আবারও তাপমাত্রা কমবে, 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা কমার একটা নতুন করে পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তবে যেহেতু আবার একটা তাপমাত্রা কমছে, ঠান্ডার অবস্থা কিছুটা ফিরে আসছে, তার জন্য কুয়াশার সম্ভাবনা কমবে। বিশেষ করে আগামীকাল, আগামী পরশু এই দুটো দিন কুয়াশার সম্ভাবনা বেশ কিছুটা কম থাকছে। তবুও যেটা আবহাওয়া দপ্তর বলছেন, মূলত কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে তাঁদের আপডেট পাওয়া যাচ্ছে, যেমন রয়েছে 24 পরগনা উত্তর এবং দক্ষিণ, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান সংলগ্ন জেলাগুলোতে কোথাও কোথাও একটু ঘন কুয়াশা পড়তে পারে। তবে স্যাটেলাইট চিত্র থেকে কি দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তাতে স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছে, মূলত প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা সেরকমভাবে দেখা যাচ্ছে না পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। তবুও আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সেটা আপনাদের জানালাম কোন কোন জেলাতে আসতে পারে। তবে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস জানানো হয়েছে বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, সঙ্গে কুচবিহার, এছাড়া উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গের এই জেলাগুলোতে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস রয়েছে। এছাড়া প্রচণ্ড কুয়াশা পড়তে পারে ত্রিপুরাতে, যেমন দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। মিজোরামে ঘন কুয়াশা পড়তে পারে। বাংলাদেশের ক্ষেত্রে সিলেট বিভাগ, সঙ্গে রয়েছে কুমিল্লা অঞ্চল, বরিশাল, চট্টগ্রাম, এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে এখানে কোথাও কোথাও ঘন কুয়াশার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে একটা পরিবর্তন, উত্তরবঙ্গে যে একটা তাপমাত্রায় পরিবর্তন, তাতে এটাই রয়েছে আপডেট যে আবারও কলকাতার দিকেও 20 ডিগ্রি নিচে তাপমাত্রা চলে আসছে। তবে সেটা শুক্রবার, শনিবার, রবিবার, মাত্র 3টে দিন। আবারও সোমবার থেকে তাপমাত্রা বাড়বে, পরিষ্কার করে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তো আবহাওয়া দপ্তরের আপডেটটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি, তারপর আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে। আজকে সন্ধ্যাবেলা যে আবহাওয়া দপ্তর আপডেট দিয়েছেন, অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর দেখতেই পাচ্ছেন আজকে 13 তারিখ ইভিনিং অর্থাৎ সন্ধ্যার আপডেটে তারা পরিষ্কার করে জানাচ্ছেন যে আগামীকাল অর্থাৎ রয়েছে 14 ফেব্রুয়ারি তারিখ কোথাও কোনো বৃষ্টির কিন্তু পূর্বাভাস নেই।
ড্রাই ওয়েদার বা শুকনো আবহাওয়া থাকবে কলকাতা, হাওড়া, হুগলি। তবে বলা হয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে, তবে সেটা হালকা মাঝারি। পূর্ব মেদিনীপুরে কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টির কোনো আপডেট নেই। তবে বৃষ্টির আপডেট যেটা রয়েছে সেটা দেখতেই পাচ্ছেন যে 19 ফেব্রুয়ারি তারিখ থেকে বৃষ্টির পূর্বাভাসের কথা তারা বলছেন। কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর হালকা হালকা বৃষ্টির কথা কিন্তু তারা জানিয়ে দিয়েছেন 19 তারিখের দিকে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আগামীকাল কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা পড়বে, সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে 19 ফেব্রুয়ারি তারিখে। বাকি জেলাগুলো রয়েছে যেমন রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান। এই জেলাগুলোর দিকে বৃষ্টির এখনো পর্যন্ত কোনো খবর নেই আগামী 5 দিন, যদিও আমরা 19 তারিখ পর্যন্ত আপডেটে রয়েছি। আবহাওয়া দপ্তর 19 তারিখ পর্যন্ত খবর দিয়েছেন। তবে কুয়াশার পূর্বাভাস রয়েছে, বিশেষ করে পশ্চিম বর্ধমান দেখতে পাচ্ছেন এই ঘরটা পশ্চিম বর্ধমান, আগামীকালের ঘর এটা। সঙ্গে রয়েছে বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এখানে হালকা মাঝারি কুয়াশা পড়বে। তবে নদিয়া জেলার দিকে সেরকম কোনো কুয়াশার পূর্বাভাস নেই, বৃষ্টির কোনো খবর নেই। সুতরাং এখান থেকে এটা আমরা বুঝতে পারলাম, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি শুরু হচ্ছে 19 ফেব্রুয়ারি তারিখ থেকে। অন্যদিকে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হয়েছে নাইট টেম্পারেচার অর্থাৎ রাতের তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রাটা আবারও কমার সম্ভাবনা রয়েছে 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড। আবার এটা বাড়তে পারে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড, সেটা পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে 17 ফেব্রুয়ারি সোমবার থেকে। সুতরাং শুক্রবার, শনিবার, রবিবার তাপমাত্রার পতন হবে, সকালের দিকে এবং রাতের দিকে কিছুটা ঠান্ডা ফিরতে পারে। কোনো রকম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে তাতে আজকে 13 তারিখ সন্ধ্যাবেলার যে আপডেট তারা প্রকাশ করেছেন, তারা বলছেন যে বৃষ্টির সম্ভাবনার কথা তারা জানিয়েছিলেন। যদিও ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় খুব হালকা হালকা বৃষ্টি আগামী 5 দিন ধরে চলতে পারে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে। তবে আলিপুরদুয়ার, এছাড়া কুচবিহার, অন্যান্য জেলাগুলোর দিকে সেরকম বৃষ্টির খবর না থাকলেও ছিটেফোঁটা হতে পারে। কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন? আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন যে দার্জিলিং, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, এছাড়া রয়েছে কালিম্পং, এই জেলাগুলোর দিকে আপাতত তারা বৃষ্টির কথা কিন্তু বলছেন না। এটা আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত জেলাগুলোতে হবে কিনা আমরা দেখছি। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টির খবর দিচ্ছেন না আলিপুর ওয়েদার অফিস। সঙ্গে কুয়াশার পূর্বাভাস রয়েছে, সেটা রয়েছে মূলত কালিম্পংয়ের দিকে থাকবে, দার্জিলিং, জলপাইগুড়ি এদিকে থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আলিপুরদুয়ারেও কুয়াশার পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে, তবে বৃষ্টির সেরকম কোনো খবর নেই উত্তরবঙ্গের জেলাগুলোতে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এর মধ্যে দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোথাও কোথাও মাঝারি কুয়াশা পড়তে পারে। অন্যান্য জেলাগুলোতে শুকনো আবহাওয়া থাকবে। তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ফল করবে, অর্থাৎ কমবে, যার ফলে ঠান্ডাটা কিছুটা ফিরবে। আবারও তাপমাত্রা বাড়বে, অর্থাৎ রাইজ 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড, সেটা মূলত 17 ফেব্রুয়ারি তারিখ থেকে। উত্তরবঙ্গের জেলাগুলোতে কি কি জায়গায় সতর্কতা রয়েছে? দার্জিলিং সঙ্গে জলপাইগুড়িতে ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে।
আগামীকাল শুক্রবার। অন্যদিকে যে আপডেট রয়েছে কুচবিহারের দিকে, সঙ্গে রয়েছে নর্থ দিনাজপুরের দিকে, এই দুটো জেলার দিকে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে শুক্রবার। এবার আমরা ফিরে এসেছি windy.com-এ, সেখান থেকে আমরা দেখার চেষ্টা করছি কলকাতা, সঙ্গে রয়েছে হাওড়া, হুগলি, এই সমস্ত জেলাগুলোতে 20 ডিগ্রির নিচে তাপমাত্রা চলে আসছে আগামীকাল শুক্রবার থেকে। বর্ধমান জেলার দিকে 14-15 থাকবে, পশ্চিম দিকের জেলাগুলোতে থাকবে এখানেও 13 থেকে 15-র মধ্যে থাকছে। সুতরাং কিছুটা হলেও সকালের দিকে ঠান্ডা ফিরছে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে কিছুটা ঠান্ডা ফেরার সম্ভাবনা রয়েছে, কারণ 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড কমবে শুক্রবার, শনিবার, রবিবার। এই রয়েছে মূলত আপডেট। এবং ঝাড়খণ্ডের দিকেও তাপমাত্রা কিছুটা কমবে, এখানেও 14 থেকে 15 ডিগ্রির মধ্যে মিনিমাম টেম্পারেচারটা থাকছে। অন্যদিকে ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে কুয়াশার পূর্বাভাস রয়েছে, তাই সেখানে প্রচণ্ড ঠান্ডা ফেরার সম্ভাবনা নেই, তবে আগামীকাল একটু ফিরতে পারে। সেখানে 19-20 সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের দিকে যেটা লক্ষ্য করতে পারছি আমরা, উত্তরাঞ্চলগুলোতে বেশ কিছুটা ঠান্ডা ফিরছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই সমস্ত বিভাগগুলোর দিকে, সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে মূলত একটা আমেজ থাকবে ঠান্ডার, বিরাট ঠান্ডা ফেরার সেরকম কোনো সম্ভাবনা নেই। এবার আমরা দেখে নেবার চেষ্টা করব বৃষ্টি মোডে বৃষ্টির কি কি সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা তো আপনাদের জানালাম। বৃষ্টির ক্ষেত্রে তারা যেটা বলছেন যে 19 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের সঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তরের যে আপডেট রয়েছে বৃষ্টি আসতে পারে, তবে স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে হালকা হালকা বৃষ্টি শুরু হচ্ছে 19 তারিখের দিকে, মূলত উপকূলবর্তী জেলাগুলো এবং দক্ষিণ ঝাড়খণ্ডের কোথাও কোথাও হতে পারে। এছাড়া উত্তর পূর্ব ভারতের মধ্যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হতে পারে এবং দক্ষিণ বাংলাদেশে হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ঢাকা বিভাগের কোনো কোনো অংশে। 19 তারিখের দিকে বৃষ্টি রয়েছে। আমরা 20 তারিখের দিকে দেখার চেষ্টা করব বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। তো 20 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা আরও বেশি, সারা দক্ষিণবঙ্গ জুড়ে এবং ঝাড়খণ্ড জুড়ে বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। সেটা রয়েছে মূলত বৃহস্পতিবারের দিকে আপডেট, অর্থাৎ আজকে বৃহস্পতিবার, পরের বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি তারিখে এই পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছেন 20 ফেব্রুয়ারি তারিখের দিকে। তাই kalbaishakhi ধরনের একটা বৃষ্টি হবে কিনা এখনই জানা যাচ্ছে না, তবে একটা বৃষ্টি আসছে। এর মূল কারণ হিসাবে সাগর থেকে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে দেখতেই পাচ্ছেন ঢুকছে এবং পশ্চিমী ঝঞ্ঝা 17 তারিখে এগিয়ে আসছে। এই দুই বিপরীত ধর্মী বাতাসের সংঘর্ষ থেকে একটা বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা যেমন খুলনা রয়েছে, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর এই সমস্ত জায়গা হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথাও কোথাও খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, এদিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে।
এই রয়েছে মূলত আপডেট। এবং 21 তারিখের দিকে আমরা দেখার চেষ্টা করব। 21 তারিখের দিকেও দক্ষিণবঙ্গ জুড়ে প্রত্যেকটা জেলার দিকে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হতে পারে। এবং 22 তারিখের যে আপডেট রয়েছে, 22 তারিখও দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলাতে হালকা হালকা বৃষ্টি এবং বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এদিকে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। Thank you friends, thank you for watching.